আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ঝলক এসএস design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি লন্ডন প্রবাসী জনাব আলাউর রহমান ভাইয়ের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার। উনি আমাদেরকে দেড় মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন একটি গেট এবং সূর্যলতা ডিজাইনের দুইটি বারান্দার গ্রিল এবং কিছু সংখ্যক জানালার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে সমস্ত মালামালগুলো আমরা ফিটিং করে দিয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মালগুলো আমরা কোন কোম্পানির দিয়েছি এবং কিভাবে অর্ডার নিয়েছি, সব কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের যে গেটটা, এই গেটটা আমি যদি আপনাদেরকে একটু দেখ বলি, আর ছয় ফিট বাই সাত ফিট একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আমাদেরকে অর্ডার করেন। সম্পূর্ণ এসকেবি টু জিরো ওয়ান গ্রেডের ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মাল দিয়ে আমরা তৈরি করেছি। এই গেটের পিছনে আমরা শিট ব্যবহার করেছি, মিরর শিট। আর বাহিরের দিকে সমস্ত ফিটিং আমরা ব্যবহার করেছি গোল্ডেন ডিজাইনের, বিভিন্ন ধরনের ফিটিংস আমরা এখানে ব্যবহার করেছি, সব কিছু হলো গোল্ডেন। তো মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। এই এই ধরনের একটি গেট আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আঠারোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর one point one point two M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের শক্তিশালী গেট আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এইখানে আমরা গ্রিল ব্যবহার করেছি। গ্রিলগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, বারান্দার গ্রিল, যেই গ্রিলগুলো কলাগাছ design দেওয়া মাঝখানে, আর চতুর্দিকে আমরা সূর্যলতা ফুল দিয়ে আমরা তৈরি করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর এই গ্রিলগুলো। আপনারা চাইলে এই ধরনের গ্রিলগুলো আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। Three four three four box এবং ভিতরে ফাইভ এইট পাইপ দিয়ে আমরা তৈরি করেছি। মাঝখানে সুন্দর একটি কলা গাছ design দিয়েছি। যারা কিনা এই ধরনের গ্রিলগুলো নিতে চান অবশ্যই one point five M M মাল দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা এবং one point two M M মাল দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। আর যে নিচের গ্রিলগুলো, জানালার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো আপনারা চাইলে one point five M M মাল দিয়ে নিতে পারবেন। One point five M M মাল দিয়ে ছয়শো টাকা, one point two M M মাল দিয়ে পাঁচশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। খুবই সহজ শর্তে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে যদি এই ধরনের মালগুলো আপনারা নেন, আপনাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না। আমাদের কর্মকর্তারা আপনার বাড়িতে যাবে, যে আপনার বাড়ির মাপ নিয়ে আসবে, তখন আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আপনার বাড়িতে যখন মালগুলো যাবে তখন মালগুলো চেক করে বুঝে ফিটিং করার পরে সম্পূর্ণ টাকা পেড করে দিবেন। আমরা কোনো ধরনের কোনো বাকির কাজ করি না। তো আপনারা যারা এই ধরনের মাল নেবেন, আপনারা আমাদেরকে ফিফটি পার্সেন্ট ট্রান্সপোর্ট খরচ আমাদেরকে দিয়ে দিবেন। আর এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার দেওয়ার জন্য অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থান থেকে। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।